নমস্কার, আমি সুমন্ত, দেখছেন নিউজ ভ্যানগার্ড। শুরু করছি এক নজরে 25। গন্ডাছড়ার অশান্তির পর রাজ্যের ধলাই জেলার গোয়েন্দা ব্যর্থতা নিয়ে উঠছে প্রশ্ন। রবিবারের অশান্তি নিয়ে কেন অগ্রিম ব্যবস্থা নিল না পুলিশ? এরকমই বিভিন্ন প্রশ্নের মাঝে গন্ডাছড়া মৃতের পরিবারকে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন মোতার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর দেববর্মা। পাশাপাশি এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের কড়া শাস্তির দাবিও জানিয়েছেন তিনি। দেশ জুড়ে বিধানসভা উপনির্বাচনে মুখ থুবড়ে পড়ল বিজেপি তথা এনডিএ। জয়ী আসনের নিরিখে ইন্ডিয়া 10, এনডিএ 2। লোকসভা ভোটে উত্তরপ্রদেশের অযোধ্যা এবং এলাহাবাদে হারার পর এবার তীর্থক্ষেত্র বদ্রীনাথেও ধরাশায়ী পদ্ম। উত্তরাখণ্ডের দুটি কেন্দ্র বদ্রীনাথ এবং ম্যাঙ্গালোর পেল কংগ্রেস। পাঞ্জাবের জলন্ধরে আপ এবং পশ্চিমবঙ্গের 4টি আসনেই জয় পেয়েছে তৃণমূল। উপনির্বাচনে বাংলার 4 কেন্দ্রেই জয় জয়কার বা তৃণমূলের। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, বাগদায় মধুপর্ণা ঠাকুর, রানাঘাটে মুকুটমণি অধিকারী এবং কলকাতায় মানিকতলা কেন্দ্রে প্রয়াত প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডের বিপুল ভোটে জয়। ফলে বিধানসভায় আরও আসন কমল বিজেপির। উদয়পুর জেলা কংগ্রেস ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। তবে শুধু আগুন লাগাই নয়, জানা গেছে জেলা সভাপতির ঘর লন্ডভন্ড অবস্থায় পড়েছিল। লুট করা হয় কম্পিউটার, প্রিন্টার সহ বহু মূল্যবান জিনিসপত্র। প্রয়াত সিপিএম নেতা বাদল শীল শুক্রবার থেকে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন জেলা পরিষদের এই প্রার্থী। তবে তার শারীরিক অবস্থা খতিয়ে দেখতে আগেই হাসপাতালে যান সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। শুক্রবার বিলোনিয়া চোত্তাখোলা বাজার এলাকায় বাদল শীলের ওপর হামলা হয়। বামেদের অভিযোগ, শাসক দলের মদতেই এই হামলা হয়েছিল। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের তৃতীয় বার্ষিক সম্মেলন হয়ে গেল শনিবার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সম্মেলনে উদ্বোধন করে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বলেন, এই সরকারি কর্মচারী সংগঠন অন্য সংগঠনের থেকে আলাদা। কর্মচারীদের স্বার্থে এই সংগঠন আগামী দিনেও একইভাবে কাজ করে যাবে। শনিবার সকালে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, সাংসদ ডক্টর সম্বিত পাত্র। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাস সহ অন্যান্যরা। এদিন দলের কেন্দ্রীয় নেতৃত্বকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা গোমতী জেলা বিজেপি সভাপতি অভিষেক দেব রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ অন্যান্যরা।
আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত মধুপুর জেলা থানার অন্তর্গত অরবিন্দনগর এলাকা। শুক্রবার কংগ্রেসের দলীয় কার্যালয় উদ্বোধনের আগেই সেখানে বিজেপি কর্মীরা ভাঙচুর চালায় বলে অভিযোগ তুলে পাল্টা আক্রমণের পথে হাঁটে কংগ্রেস। নাম জড়ায় কংগ্রেস কর্মী টিটু আহমেদের। তারই প্রতিবাদে ফের একবার বিজেপির আক্রমণের শিকার হয় কংগ্রেস। পুড়িয়ে দেওয়া হয় টিটু আহমেদের বাড়ি, গাড়ি। শনিবার কংগ্রেস কর্মী টিটু আহমেদের বাবা আলী আজ্জামকে গ্রেফতার করেছে মধুপুর থানার পুলিশ। টিটুর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ত্রিপুরা প্রদেশ বিজেপির বর্ধিত কার্যকরণী বৈঠক আগরতলা টাউন হলে। এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সহ জেলা ও রাজ্য স্তরের অন্যান্য নেতৃত্ব। রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের যুক্ত হওয়ার ব্যাপারে নিজেদের ঘাট থেকে দায় ঝাড়ার চেষ্টা করল মস্কো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফরের দুদিন পর ভারতে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত রোমান বাবুশকিন বলেন, রুশ সেনায় ভারতীয়দের কখনোই চাওয়া হয়নি। ভারতীয়দের যোগ দেওয়ার পিছনে রয়েছে আর্থিক কারণ। উল্লেখ্য, রুশ সেনাবাহিনীতে কর্মরত ভারতীয়দের অবিলম্বে অব্যাহতি দেওয়া নিয়ে সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মোদীর কথা হয়। জানা যায়, মোদীর দাবি মেনে নিয়েছেন রুশ প্রেসিডেন্ট। একক শক্তি খুইয়ে পরনির্ভরশীল হয়ে চলছে এই সরকার। সেই প্রেক্ষাপটে তৃতীয় মেয়াদের স্থায়িত্ব নিয়ে যখন জাতীয় রাজনীতিতে আলোচনা জারি রয়েছে, তখন মুম্বাই সফরে গিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, এই মোদী সরকার নড়বড়ে, বেশি দিন চালাতেও পারবে না। শুক্রবার উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের সাথে বৈঠকের পর এমন মন্তব্যই করেন মমতা। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে রাজনগরের দুর্ঘটনায় সিপিএম কর্মী বাদল শীলের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদ জানিয়ে শনিবার সিপিআইএম এর পক্ষ থেকে আচমকা বিলোনিয়া থানা ঘেরাও করা হয়। কোন রকম অনুমতি ছাড়াই বামেদের এই বিক্ষোভ কর্মসূচি চলে প্রায় আধ ঘন্টা ধরে। উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন, প্রাক্তন বিধায়ক বাসুদেব মজুমদার সহ অন্যান্যরা। 12 চাকার লরির সাথে অটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। রানীবাজার থানার মোহনপুর এলাকার ঘটনা। জানা গেছে, মৃত বাপন দেবনাথ তার ছোট ভাই রঞ্জিতের জন্য বিয়ের বাজার করে বাড়ি ফিরছিলেন। ঘটনায় আহত রঞ্জিত এবং অটো চালক অমিত হাসপাতালে চিকিৎসাধীন।
শাশুড়ির দায়ের আঘাতে রক্তাক্ত গৃহবধূ। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত ন্যাংটা দরগা এলাকায়। জানা গেছে, বিগত 8-9 বছর ধরে গার্হস্থ্য হিংসার শিকার গৃহবধূ মিনা সরকার। এলাকাবাসীর অভিযোগ, প্রায় প্রতিদিনই তার ওপর নিপীড়ন চালায় স্বামী সুজন সরকার সহ শ্বশুরবাড়ির প্রত্যেকে। শনিবার অত্যাচারের মাত্রা চরম আকার নেয়। শাশুড়ির দায়ের আঘাতে হাতের আঙুল কেটে রক্তাক্ত হয় ওই গৃহবধূ। খবর পেয়ে দমকল বাহিনী এসে আহতকে হাসপাতালে ভর্তি করে। স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করেছেন আহত গৃহবধূ। সংবিধান নিয়ে এবার কংগ্রেসকে পাল্টা চাপ দিতে কর্মসূচি নিল বিজেপি। প্রতি বছর 25শে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস পালন করার কথা জানালেন অমিত শাহ। বাজেট অধিবেশনের আগে কংগ্রেসকে চাপে ফেলতে মরিয়া বিজেপির এই চালকে কিভাবে সামাল দেবে কংগ্রেস, সেদিকে তাকিয়ে সংশ্লিষ্ট মহল। শুরু হলো ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা। 7 দিন ধরে চলবে এই খার্চি পূজা। 1760 খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের হাত ধরে পুরাতন হাভেলিতে সূচনা হয় চতুর্দশ দেবতার পুজো। এরপর 1948 সালে ত্রিপুরা ভারতে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকে এই পুজো এবং মেলার দায়িত্ব নেয় ত্রিপুরা সরকার। পুজো উপলক্ষে প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলার আয়োজন করা হয় এখানে। ভারতের উদ্যোক্তা উন্নয়ন ইনস্টিটিউট এবং ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের সহযোগিতায় কমিউনিটি রিসোর্স পার্সনস ফর এন্টারপ্রাইজ প্রমোশনের জন্য 15 দিন ব্যাপী আবাসিক ক্ষমতা বিল্ডিং এবং সার্টিফিকেশন প্রোগ্রাম চলছে রাজ্যে। আগামী 24শে জুলাই পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। শুক্রবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন deputy collector DMMU TRLM Binoy Das সহ অন্যান্যরা। উন্মাদ বাইক আরোহীর ধাক্কায় এবার আহত হলেন টিএসআর জওয়ান। শনিবার সকালে খোয়াই ধলাবিল কলোনি স্থিত জাতীয় সড়কের ওপর মোবাইল ভেহিকেল চেকিং চলছিল বাইজালবাড়ি ফাঁড়ির উদ্যোগে। সেই সময় দ্রুত গতিতে আসা একটি বাইককে আটকানোর চেষ্টা করেন টিএসআর জওয়ান মিঠুন দেবব্রত, কিন্তু বেপরোয়া বাইকটি মিঠুনকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করলে বাইক আরোহী এবং ওই টিএসআর জওয়ান গুরুতর আহত হন। দুজনেই বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। বাইক আরোহী সুস্থ হয়ে উঠলে তার বিরুদ্ধে পদক্ষেপ করবে পুলিশ। পুত্র ও পুত্রবধূর মারে গুরুতর জখম বাবা মা। চাঞ্চল্যকর এই ঘটনা বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকায়। আক্রান্তদের জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ, বৃহস্পতিবার থেকেই পুত্র ও পুত্রবধূর সাথে পারিবারিক বিষয়ে অশান্তি চলছিল বাবা হানিফ মিয়া এবং মা রুকিয়া বেগমের। শুক্রবার দুপুরে সেই অশান্তি চরমে উঠলে বাবা মা ও বোনকে বেধড়ক পিটিয়ে মাথা ফাটিয়ে দেয় পুত্র আনোয়ার। তদন্তে বিশালগড় থানার পুলিশ।
নেপালে ত্রিশুলি নদীতে তলিয়ে যাওয়া দুটি বাসের খোঁজে তল্লাশি অব্যাহত। শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত ঘটনাস্থল থেকে প্রায় 5 কিলোমিটার অঞ্চলে তল্লাশি চালিয়েছিল পুলিশ, সেনাবাহিনী এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর। এরপর সন্ধে নেমে আসায় আর খোঁজা সম্ভব হয়নি। সূত্রের খবর, 50 জন এখনো নিখোঁজ, যার মধ্যে 7 জন ভারতীয় রয়েছেন। আবগারি দুর্নীতি মামলায় ইডির বা হাত থেকে রক্ষা পেলেও সিবিআই মামলায় অরবিন্দ কেজরিওয়ালের জেল হেফাজতের মেয়াদ বৃদ্ধি করল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। আগামী 25শে জুলাই পর্যন্ত তিহার জেলেই থাকতে হবে তাকে। উত্তরপ্রদেশের হাতরাসে এবার পদপিষ্ট হওয়ার ঘটনা নিয়ে সে রাজ্যের সরকারের বিরুদ্ধে দায়ের করা একটি জনস্বার্থ মামলা শুক্রবার খারিজ করল সুপ্রিম কোর্ট। আবেদনকারীর আর্জি ছিল ওই ঘটনা তদন্তের জন্য একজন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে বিশেষজ্ঞদের নিয়ে 5 সদস্যের কমিশন গড়া হোক। কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ সেই আবেদন খারিজ করে এ বিষয়ে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছে আবেদনকারী পক্ষকে। প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেন, এ ধরনের আবেদন শোনার যোগ্যতা রয়েছে হাইকোর্টের। ধুমধাম করে মুম্বাইয়ে অনুষ্ঠিত হলো অনন্ত এবং রাধিকার বিয়ে। আম্বানি পরিবারের এই বিয়েকে ঘিরে মুম্বাইতে ছিল চাঁদের হাট। দেশ বিদেশের বিভিন্ন রাজনীতিবিদ, শিল্পপতি থেকে শুরু করে উপস্থিত ছিলেন বিনোদন এবং ক্রীড়া ব্যক্তিত্ব। খবর, এই বিয়ের পিছনে প্রায় 5,000 কোটি টাকা খরচ হয়েছে কোটিপতি মুকেশ আম্বানির। নিউজ ভ্যানগার্ডের তরফ থেকে তাদের অসংখ্য শুভেচ্ছা। স্ট্রেট সেটে প্রতিপক্ষকে হারিয়ে উইম্বলডনের ফাইনালে নোভাক জোকোভিচ। ঘাসের কোর্টে দাপট দেখিয়ে ইটালির লোরেনজো মুসেত্তিকে 6-4, 7-6, 6-4 হারিয়ে ফাইনালে উঠলেন তিনি। ম্যাচ জিতে জোকোভিচ বলেন, এবার প্রতিযোগিতা শুরুর 8 দিন আগে পর্যন্ত তার খেলা নিয়ে অনিশ্চয়তা ছিল। ফাইনালে উঠতে পেরে তার ভালো লাগার কথা জানাতে ভুললেন না। নতুন দায়িত্বে এবার প্রাক্তন ভারতীয় মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামী। মহিলাদের ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনিবাগো নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্বে আসলেন চাকদা এক্সপ্রেস। চলতি বছর মহিলাদের ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ শুরু হওয়ার আগে দলের সঙ্গে যোগ দেবেন তিনি। নতুন দায়িত্ব পেয়ে খুশি ঝুলন, ধন্যবাদ জানিয়েছেন ভেঙ্কি মাইসোর এবং শাহরুখ খানকে। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।